আসসালামু আলাইকুম, hello everyone and welcome to Mister KhanSaheb new another video. আমি মাহবুব আপনাদের সাথে আছি পোল্যান্ড থেকে। আমার অনেক ভাইরা আমার কাছে জানতে চান যে বর্তমান এই পরিস্থিতিতে ইউরোপে কোন দেশের জন্য ফাইল জমা করলে খুব কম সময়ে এবং কি খুব সহজেই আমি ওই দেশে চলে যেতে পারবো। তো এই টপিকসটা নিয়ে থাকবে আজকের আলোচনা। সো my viewers, ভিডিওটা শেয়ার করে দিবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমি ভেবেছি আমার চ্যানেলে যদি দশ হাজার সাবস্ক্রাইব পূর্ণ হয় তাহলে আপনাদের থেকে ভোট নিয়ে ইউরোপের যে কোনো একটা দেশের মধ্যে গিয়ে ওখানকার বাস্তব চরিত্র আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। সো ভিডিওটা শেয়ার করে দিবেন। তো সর্বপ্রথম আমি দেশের নামগুলো বলি, যে দেশে বর্তমানে খুব কম সময়ের মধ্যে ভিসা প্রসেসিং হচ্ছে, মানে সেনজেন এরিয়ার মধ্যে, সেনজেন সেনজেনের বাইরেরগুলো বলতেছি, সেনজেন এরিয়ার মধ্যে যেগুলো আছে সেটা হচ্ছে মাল্টা, বুলগেরিয়া, রোমানিয়া, হ্যাঁ, তারপর আছে কি lithuania, lithuania না, lithunia তো সেনজেনের বাইরে বোধ হয়, শিওর না। তারপর এই দেশগুলো আছে আর কি, মোটামুটি ভালো ভিসা হচ্ছে আর কি। তারপর ক্রোয়েশিয়াও হচ্ছে ভালো ভিসা। এবার যদি সেনজেনের বাইরে যদি আমি বলি তাহলে আছে আপনার সার্বিয়া, কসোভো, হ্যাঁ, লিথুনিয়াটা আমি শিওর বলতে পারি না কোথায় পড়ছে, বাট lithunia সব ভালো ভিসা হচ্ছে। তারপর আছে আপনার মলদোভা, রোমানিয়ার সাথে একটা দেশ মলদোভা। তারপর আপনার ইউরোপের মানে ইউরোপ ইউনিয়নের মধ্যে আছে বাট সেনজেনের মধ্যে নাই এই দেশগুলো। আবার ইউরোপের আশপাশে যে দেশগুলোর মধ্যে যে দেশগুলো আছে আর কি, আলবেনিয়া, আলবেনিয়া ইউরোপ ইউনিয়নের মধ্যে। তো যাই হোক, যে দেশগুলোর নাম বলেছি তো এই দেশগুলোতে মোটামুটি ভালো ভিসা হচ্ছে। আমাদের সবার টার্গেট আমি ইতালি যাব, আমার সাথে সবার টার্গেট আমি পোল্যান্ড যাব, ফ্রান্স যাব, জার্মান যাব, হ্যাঁ। কিন্তু ভাই ওই দেশগুলোতে যে দেশগুলোর নাম মাত্র বললাম, এই দেশগুলোতে কিন্তু কি বর্তমানে ভিসার রেশিও খুবই কম। আপনার ইতালিতে বর্তমানে তো ভালো লোক নিচ্ছে, দু হাজার চব্বিশ সালের এই যে ফ্লুসি তো ভালো লোক নিচ্ছে, তেইশ সালেও নিচ্ছে। ওটা তো মনে করেন কি ইতালিতে তো একটা সাইটে রাখলাম আর কি, কারণ ওটারও তো একটা ভাগ্যের মতো আর কি, যে লটারিতে যদি নাম উঠে উঠলে তাহলে আমি যেতে পারবো, আমার ইয়ার লসটা উঠবে, তারপর আমি যেতে পারবো আর কি। ইতালিটা বাদে আপনি যদি পোল্যান্ড হিসাব করেন, কারণ অনেক অনেক মানুষই কিন্তু কি পোল্যান্ডে ওয়ার্ক পারমিট বাইর হচ্ছে, অনেক মানুষই আমরা অনেক ভাইরা পোল্যান্ডের জন্য ফাইল জমা করে রাখছে এবং মুখে দাঁড়িয়ে আছে যে পোল্যান্ড যাবো এরকম। আপনি যে দেশগুলোতে ভিসা হচ্ছে ইউরোপ সেনজেন এরিয়ার মধ্যে, ওই দেশগুলোতে আগে আসেন, ওই দেশগুলোতে আপনি ফাইল জমা করেন, যেমন আপনি মাল্টা, ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া, এই দেশগুলোতে আপনি ফাইল জমা করেন। এই দেশগুলোতে ফাইল জমা করলে কি হচ্ছে আপনার ওখান থেকে আপনার এই পোল্যান্ড বলেন বা ইতালি, ফ্রান্স বলেন, ফ্রান্স তো ভিসাই হচ্ছে না, হ্যাঁ, ইতালি বা পোল্যান্ডে মোটামুটি ভালো ভিসা হচ্ছে, তো সরি ইতালিতে ভিসা হচ্ছে বাট পোল্যান্ডে তো ভিসা হচ্ছে না, আমরা সবাই জানি আর কি। তো আপনি এই দেশগুলো ছাড়া অনেকে আমরা কি এই দেশগুলোতে মুখে দাঁড়িয়ে আছি যে আমরা এই দেশগুলোতে যাব, তো আপনি ইউরোপের সেনজেনের মধ্যে যে দেশগুলো আছে ওই দেশগুলোতে যান আগে, ওই দেশগুলো ভিসা প্রসেসিং করে এই দেশগুলোতে আসেন, যেমন রোমানিয়া, বুলগেরিয়া, তারপর হলো যে ক্রোয়েশিয়া, তারপর মাল্টা, এই দেশগুলোতে আসেন। আসার পরে তারপর কিন্তু আপনি ওখান থেকে কিন্তু কি আপনি ফ্লাইটে করে আবার আপনার যে গন্তব্য, যে ফাইনাল যে একটা জায়গা, ওই জায়গায় আপনি চলে আসতে পারবেন ফ্লাইটে করে। বর্তমানে যেমন আপনার রোমানিয়া বা বুলগেরিয়াতে বর্তমানে যারা আছে তারা তো মনে করেন সেনজেন হতে কি তারা কিন্তু কি ইজিলি ভাবে এখন যার যেখানে ইচ্ছা ওখানে কিন্তু চলে আসতে পারতেছে। তো আপনারা যারা নতুন ভাইরা আছেন, নতুন করে ভাবতেছেন যে আমি ফাইল জমা করবো, হ্যাঁ, কোন দেশের জন্য ফাইল জমা করলে ভালো হবে, তো আপনার ইউরোপ সেনজেন এরিয়ার মধ্যে যে দেশগুলো আছে এগুলোর মধ্যে হয়তোবা ইউরোপ সেনজেন এরিয়ার বাইরে যে দেশগুলো ওইগুলোর তুলনায় সেনজেনের মানে টাকা বেশি লাগতে পারে, কারণ প্রসেসিং এর ক্ষেত্রে খরচ কিন্তু প্রায় সেম সেম, বাট এটা হলো একটা ডিমান্ড আর কি এজেন্সির আর কি এক কথায়। তো আপনি এই যে সেনজেনের মধ্যে যে দেশগুলো আছে এগুলোর মধ্যে যদি প্রসেসিং করেন তাহলে ওই ক্ষেত্রে আপনার ম্যাক্সিমাম আপনার দশ থেকে বারো লক্ষ টাকা এরকম। কারণ আগে যেমন বুলগেরিয়া রোমানিয়াতে আমি আসছি সাত লাখ টাকা দিয়ে রোমানিয়াতে, হ্যাঁ, কিন্তু এখন যদি রোমানিয়াতে আসতে চান দেখবেন দশ লক্ষ টাকা লাগবে, বারো লক্ষ টাকা লাগবে এরকম, কারণ সেনজেন হয়ে গেছে। তদ্রূপভাবে আপনার যদি রোমানিয়া বুলগেরিয়ার ক্ষেত্রে এরপরে যদি আপনি যদি এই এখন যদি নতুন করে ফাইল জমা করতে যান এই খরচটা যাবে আর কি আপনার ক্রোয়েশিয়া, মাল্টা বা রোমানিয়া, বুলগেরিয়া এগুলোর কিছু কথা যদি বলি আর কি। আর এছাড়া যদি আপনি মনে করেন কি সেনজেনের বাইরে বাট ইউরোপ ইউনিয়নের মধ্যে আছে সার্বিয়া, কসোভো, মাল্টা, হ্যাঁ, তারপর আলবেনিয়া, হ্যাঁ, এই দেশগুলোতে যদি আপনি নতুন করে ফাইল জমা করেন তো ওই ক্ষেত্রে হয়তো আপনি সাত সাত লাখ ছয় লাখের মধ্যে সাত লাখ আট লাখের মধ্যে আপনি চলে আসতে পারবেন। আর ওই দেশগুলোতে যদি আসেন সেনজেনের এরিয়ার বাইরে যে দেশগুলোতে আসতে আসেন তাহলে ওইখানে আসার পরে আবার আপনি মনে করেন কি রোমানিয়া বুলগেরিয়ার মতো অপেক্ষা বসে থাকতে হবে যে কবে সেনজেন হবে, তারপর কবে আমি আমার ফাইনাল গন্তব্যে আমি পৌঁছাবো। আর এছাড়াও আপনি কিন্তু চাইলে আমি যেভাবে রোমানিয়া থেকে আমি পোল্যান্ডে ওয়ার্ক পারমিট করে ভিসা করে আমি ওই দেশ থেকে এসেছি, আপনি কিন্তু ওই সেম প্রসেসে আপনি মলদোভা বলেন, কসোভো বলেন, সার্বিয়া, আলবেনিয়া, হ্যাঁ, ইউরোপ ইউরোপের মধ্যে ইউরোপ ইউনিয়নের মধ্যে আছে বাট সেনজেনের বাইরে এই দেশগুলোতে যদি আসেন তাহলে ওইখান থেকে কিন্তু কি চাইলে আপনি এভাবে ভিসা প্রসেসিং করে আবার আপনি আপনার ফাইনাল গন্তব্য ফাইনাল দেশের মধ্যে আপনি চলে আসতে পারবেন। কিন্তু আমি বলবো ভাই, যারা নতুন করে ফাইল জমা দিতে যাচ্ছেন তাদেরকে আমি বলবো আপনি এই যে পোল্যান্ডে বা এই যে আপনি আর কোন দেশ আছে, মানে বর্তমানে আমি পোল্যান্ডে মানে ইউরোপে ঢোকার জন্য আমি শুধু শুনি পোল্যান্ডে আর কি, আর আদার্স যে চারটা দেশ বলছি ওইগুলো ছাড়া আর কি, এই যে ইতালি, হ্যাঁ ইতালির জন্য অনেকে ফাইল জমা করে রাখছে অনেক টাকা। তো এই দেশগুলোতে একটুকু সাইড রেখে আপনি কিন্তু এই দেশগুলোতে আসতে পারবেন, কোনো সমস্যা নেই। অনেকে ভাবেন যে আমি যে দেশে যাব ওই দেশের মধ্যে থাকতে হবে, যেমন আমি সৌদি গেলে সৌদি থাকতে হবে, মালয়েশিয়া গেলে মালয়েশিয়া থাকতে হবে এরকম। বাট ইউরোপের মধ্যে যে দেশগুলো আছে সেনজেনের আওতার মধ্যে ওই দেশগুলোতে যদি আপনি একটার মধ্যে ঢুকতে পারেন আপনি যেই কোনো দেশে আপনি চলে যেতে পারবেন, শেষ, অ্যাজ এ ট্যুরিস্ট হিসাবে আর কি, কাজ করার উদ্দেশ্যে না, বুঝতে পারছেন? আবার কাজ করার উদ্দেশ্যে যদি আসতে চান তাহলে আবার আপনার অন্যভাবে আবার প্রসেসিং করতে হবে যেতে যেখান থেকে আপনি যেতে চান আর কি। তো এটা সব বিস্তারিত সব আমার ভিডিও দেওয়া আছে, যেমন রোমানিয়া বুলগেরিয়া থেকে যারা আসবেন আসার পরে কীভাবে আপনি এখানে পোল্যান্ডে বা অন্যান্য দেশে আপনি ভিসা ডকুমেন্টস প্রসেসিং করবেন আর কি। বিশেষ করে পোল্যান্ডে বর্তমানে সুযোগ আছে, যেমন আপনি ইয়েতে আসলেন, এই আলবেনিয়া আসলেন, হ্যাঁ, বা আপনি মনে করেন এই যে কসোভো বা আপনি মলদোভায় আসলেন, আসার পরে আপনি যদি মনে করেন যে আমি না এখানে থাকবো না, আমি চলে যাবো ইউরোপ, সেন্ট্রাল ইউরোপে, তাহলে কোথায় আসবেন? আপনি ইতালি আসবেন। ইতালি আসলে কি হবে, আপনি ওখান থেকে ডকুমেন্টস করতে পারবেন না। ফ্রান্স যাবেন, ফ্রান্স গেলে কি হবে, আপনি ডকুমেন্টস করতে পারবেন না। পর্তুগাল যাবেন, ডকুমেন্টস করতে পারবেন না। কি করবেন? কেস মারবেন। কেস মারলে কি হবে, আপনার পাঁচ ছয় বছর আপনি এভাবে চলে যাবে। পর্তুগাল আপনি দুই তিন বছর চলে যাবে আর কি কেস মারার পরে, অবশ্যই না যে ওখান থেকে ডকুমেন্টস বা কার্ড পাবেন।
তো আপনার একটা সময় নষ্ট হয়ে যাবে। আর ওখান থেকে যদি আপনি পোল্যান্ডের আপনি যদি ফাইল ওয়ার্ক পারমিট নিয়ে যদি পোল্যান্ডের ভিসা করে যদি আপনি পোল্যান্ডে আসতে পারেন, তো ওই ক্ষেত্রে আমি বলবো আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর দিয়ে বলতে পারি যে আপনি পোল্যান্ডে আসার পরে আপনি ডকুমেন্টস করতে পারবেন, কোনো সমস্যা নেই। কারণ পোল্যান্ড থেকে আপনার ওয়ার্ক পারমিটটা ইজিলি হচ্ছে। ইউরোপের যতগুলো দেশ আছে এই দেশগুলোর মধ্যে মানে যেই দেশগুলোতে আমরা মানে ফাইনাল গন্তব্য হিসেবে ধরে রাখি আর কি, আমাদের আত্মীয় স্বজন বা কাছের মানুষরা থাকে আর কি, যেমন ফ্রান্স, জার্মান, পর্তুগাল, হ্যাঁ, তারপর এই যে গ্রিস, হ্যাঁ, তারপর হলো যে ইতালি, হুম, এই দেশগুলোতে আমাদের লোকজন থাকে। ওই দেশের তুলনায় আপনার পোল্যান্ডে ভালো ওয়ার্ক পারমিট হয়। কিন্তু সমস্যা হচ্ছে ইন্ডিয়াতে গিয়ে আপনার ফাইল জমা হয় না, বা আপনার ফাইল জমা করতে অনেক লং একটা সময় লাগে, আপনার অ্যাপয়েন্টমেন্ট ডেট পাওয়া যায় না, আবার ইন্ডিয়ার ভিসা সমস্যা, এই টু জেড আপনার মনে করেন একটা মানে টোটালি আপনার এক দেড় বছর এরকম। আমার অনেক মানুষ, আমার নিজের নিজের বন্ধু সেম এরকম মনে করেন আসতে পারতেছে না, বা মানে অবশেষে আপনার পারমিট ক্যান্সেল হয়েছে আর কি। তো আরেকটা বিষয় বলবো, এই যে পোল্যান্ডের জন্য যারা ফাইল জমা করতেছেন তারা অনেকে ভাবেন, আরে অনেকে কিন্তু কি যে এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে আপনার অ্যাপয়েন্টমেন্ট নেন, ওইটা ফেক নাকি অরিজিনাল, মানে ফাইল জমা করার পরে বুঝতে পারেন বা এর আগেও বুঝতে পারেন, সঠিক মানুষের মাধ্যমে যদি নিতে পারেন। দিলেন এক লাখ দেড় লাখ টাকা দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিলেন, ওকে সমস্যা নেই। দেওয়ার পরে কি হয়, আপনার ভিসা রিজেক্ট করছে, কি দশ নাম্বার দিয়ে দিছে, আপনি যে পোল্যান্ডে গিয়ে থাকবেন না, আপনি অন্যান্য দেশে চলে যাবেন। তো এখন কথা হচ্ছে ভাই, এই যে এক লক্ষ দেড় লক্ষ টাকা দিয়ে আপনি অ্যাপয়েন্টমেন্ট নিলেন, তারপর হলো আপনার ওয়ার্ক পারমিটের জন্য পঞ্চাশ হাজার টাকা আপনার মাই টোটালি আপনার দু লক্ষ টাকা মাই। আপনি এই টাকাটা যদি আপনি সেনজেনের মধ্যে যে দেশগুলো আছে, যেমন ক্রোয়েশিয়া, তারপর রোমানিয়ান বর্তমানে, বা বুলগেরিয়া, তারপর মাল্টা, হ্যাঁ, এই দেশগুলোর জন্য যদি জমা করেন, এই দেশগুলোতে কিন্তু ভাই বিশ্বাস করেন আপনার মনে করেন যদি সবকিছু ঠিকঠাক থাকে, আপনি যদি সঠিক মানুষের মাধ্যমে প্রসেসিং করতে পারেন, তাহলে আপনার ভিসা হচ্ছে, মোটামুটি ভালো মানুষের ভিসা হচ্ছে। আমি ওই দিন একটা পোস্ট দেখলাম, একশো জন মানে একশো জন একটা লিস্ট দিছে আর কি, একশো জনের আপনার সাতানব্বই জন আপনার ভিসা পাইছে, এরকম আর কি এক ভাই পোস্ট করেছিল। সত্যি নাকি মিথ্যে আমি বলতে পারি না, বাট দেখলাম আর কি যে এরকম <clears throat> সে ফেসবুকে পোস্ট করলো আর কি। তো এই ক্ষেত্রে মনে হচ্ছে যে এই যে নেপালের ভিসা করে ডাবল এন্ট্রি ভিসা করে আপনি চাইলে কিন্তু নেপাল গিয়ে আপনি মাল্টা ভিসা করে নিতে পারতেছেন। নেপালের ভিসা করতে কেমন সুবিধা অসুবিধা আমি জানি না বাংলাদেশ থেকে, বাট ইন্ডিয়ারটা আমি জানি, ইন্ডিয়ারটা খুবই অবস্থা খারাপ আর কি বাংলাদেশ থেকে ভিসা করতে আর কি। তো ওই ক্ষেত্রে আমি বলবো আপনার যদি যদি কম বাজেট হয়, হ্যাঁ, যেমন ওই দেশগুলোর আমি আবার পরবর্তীতে আমি স্যালারি বা ওখানকার থাকা খানা অবস্থা আমি এগুলো নিয়ে পরবর্তী একটা পরের মধ্যে শেয়ার করার চেষ্টা করবো। বাট আপনার যদি বাজেট কম হয়, ছয় কি ছয় থেকে আট লক্ষ টাকা, তাহলে এক্ষেত্রে যেমন ধরেন অ্যাভারেজ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে চান, চল্লিশ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা পঞ্চাশের নিচে আসবে না। তো ওই ক্ষেত্রে আমি বলবো যে আপনার <clears throat> সেনজেনের বাইরে যে দেশগুলো আছে, কসোভো, মলদোভা, তারপর হলো আলবেনিয়া, হ্যাঁ, তারপর হলো সার্বিয়া, এই দেশগুলোতে আসতে পারেন। আসার পর আবার ওখান থেকে আপনি কিছু কাজ করে তারপর ওখান থেকে টিআরসি করে তারপর আপনি ওখান থেকে আবার ভিসা প্রসেসিং করে আপনি সেন্ট্রাল ইউরোপে চলে আসতে পারবেন। আর যদি আপনি যদি যদি দশ লক্ষ টাকা আপনার বাজেট হয়ে থাকে, তাহলে আপনি আমি বলবো আপনার এই যে ইউরোপের নতুন করে সেনজেন হয়েছে রোমানিয়া, বুলগেরিয়া, তারপর হলো আপনার মাল্টা আছে, ক্রোয়েশিয়া আছে, ক্রোয়েশিয়া গত বছর আপনার ইয়ে হয়েছে, এই সেনজেন হয়েছে ক্রোয়েশিয়া, তারপর আলবেনিয়াটা আমি সঠিক না সরি লিথুনিয়াটা আমি সঠিক বলতে পারি না, লিথুনিয়া বোধহয় ইয়াতে সেনজেনের মধ্যে, তো লিথুনিয়া, হ্যাঁ এই দেশগুলোতে আপনি যদি আপনার দশ লক্ষ টাকা এগারো লক্ষ টাকা আপনার যদি বাজেট হয়ে থাকে তাহলে আপনি এই দেশগুলোতে আপনার ফাইল জমা করেন। কারণ আমি মানে এই জিনিসটি আমি ঘুরে ফিরে বলতে চাচ্ছি যে আমার সেন্ট্রাল ইউরোপের যে দেশগুলো আছে এই দেশগুলোতে বর্তমানে আপনার ফাইল জমা করে নেন। এক কথায় অনেকে আপনাকে লোভ দেখাবে যে হান্ড্রেড পার্সেন্ট আমরা ভিসা দিচ্ছি এরকম টাইপের আর কি, এই ইতালির, তারপর হলো যেমন এই পোল্যান্ডের, এরকম টাইপের আপনাকে মানে লোভ দেখাবে আর কি, হান্ড্রেড পার্সেন্ট ভিসা, তারপর এই বারো লক্ষ টাকার মধ্যেই তুমি আবার চাইলে পোল্যান্ড যেতে পারছো, কেন তুমি ইয়াতে যাবা রোমানিয়াতে যাবা, দরকার কি, এরকম আপনাদের হাবিজাবি বলবে। কিন্তু আমি বলবো যদি কম সময়ের মধ্যে তারপর হলো খুব ইজিলি ভাবে আপনি যদি আসতে চান তাহলে আপনার আমি যে দেশগুলোর নামগুলো বলছি ওই দেশগুলোতে ট্রাই করতে পারেন। এখন আবার অনেকে আমাকে বলবেন যে ভাই একটা এজেন্সির নাম বলেন বা আমাকে সাজেস্ট করেন। আমি সবার সাথে একটাই কথা বলি, আমি কোনো ভিসা প্রসেসিং করি না, আমি আমার কোনো এজেন্সি নাই, তারপর হলো আমি কারোর সাথে কোনো মানে এই ধরনের কোনো কন্ট্যাক্ট নেই। যারা আমাকে জিজ্ঞেস করেন এবং যে আমার কাছে জানতে চান আপনি আপনার মতো খুঁজে নেন। আমি যা শুধু আপনাকে আপনাদেরকে পরামর্শ দিব, সাজেশন দিব, এতটুকু আমার কাজ। আমার ভালো লাগে আপনাদের সাথে কথা বলতে, শেয়ার করতে, এবং কি আপনাদের কাছ থেকে উৎসাহ পাই, সেই জায়গা থেকেই আমি আপনাদের সাথে এই <clears throat> আমার বাস্তব অভিজ্ঞতা বা আমার যতটুকু মতামত সেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। তো আজকের ভিডিওটি এতটুকু থাকছে, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আর হ্যাঁ, আপনাদের কি বিষয় জানার আছে আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ইম্পর্টেন্ট কিছু জানার থাকলে আমার ফেসবুক পেজ Mr KhanSaheb থেকে আমাকে মেসেজ দিন, আমি ওখানে সবাইকে রিপ্লাই করি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।